সৌদি আরবের সবচাইতে বড় নোট উপহার দিতেছে কাস্টমারে, একসাথে দশটা নোট, যা বাংলার প্রায় এক লাখ ষাট হাজার টাকা। তো এবার বলেন আপনারা আজকের ফুলগুলা কি কাঁচা ফুল নাকি প্লাস্টিকের ফুল? আমি যেহেতু পানি দিতেছি তার মধ্যে কিছু একটা তো আছেই। এতক্ষণ আপনারা শুনছিলেন শিরোনাম, এবার আসেন বিস্তারিত। আজকে কাস্টমারের সাথে তিনটা বেবি আইছে, একটা কান্না থামায় আর একটা কান্না শুরু করে, এইভাবে একটার পর একটারে বুঝ দিতেছে। আর আমি চেষ্টা করতেছি তাড়াতাড়ি কাজটা শেষ করলে কাস্টমারের বিদায় করলে বাঁচি।
فلوس تجي كده كده يجي كده حلو عشان حبة فلوس.
তো ভিউয়ার্স, আজকে কাজের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্রি, তাও আবার আরবিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক পাইছি। যদি ওরা আর আধা ঘন্টা আমার দোকানে থাকে তাইলে আমার দোকানের লোকেশন চেঞ্জ করে দিতে পারে, কারণ ওরা এগুলা টেবিলে উপরে উঠতেছে, আর এগুলা কাগজ ছিঁড়তেছে, আর এগুলা মনে করেন যে পাথর দিয়ে ডিল মারতেছে। আর এদিকে বেতনটা আসায় আরবিরাও টাকা খরচ করার একটা সুযোগ পাইলেইছে। একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াতে প্রায় পাঁচ হাজার রিয়াল হাদিয়া দিতেছে, যা বাংলার এক লাখ ষাট হাজার টাকা। আর ভিডিওর শুরুতে বলছিলাম আজকের ফুলগুলা কি প্লাস্টিকের নাকি কাঁচা ফুল কমেন্ট করার জন্য। এতক্ষণ পর্যন্ত যারা বুঝেন নাই আমি বলেই দিতেছি, আজকের ফুল হলা হইতেছে প্লাস্টিকের চাইনিজ। কাস্টমার যাবে অন্য একটা শহরে, আর অন্য শহরের দূরত্ব অনুযায়ী মনে করছে কাঁচা ফুল কিনলে ফুলগুলা নষ্ট হয়ে যাবো, সেই জন্য প্লাস্টিকের ফুল দেওয়া ফুলের তোড়া বানাই নিয়ে যাইতেছে। আবার আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই অমুক জায়গায় কি আপনি ফুল ডেলিভারি পাঠাইতে পারবেন? যে জায়গায় আরবিরা নিজে গাড়ি চালাইয়া যায় ওরাই কিন্তু ফুল নিয়ে যায় অনেক সময় রেডিমেড এই ধরনের প্লাস্টিকের বুকে। কাঁচা ফুল চাইলে ওরা অন্যান্য শহর থেকেও কিনতে পারতো, কিন্তু ওরা একবারেই মনে করেন যে নিয়ে যাইবো, রাস্তায় দিয়ে যাইবো আর গাড়ির মধ্যে ভিডিও বানাইবো বিভিন্ন জায়গায় ফুল আর টাকা দিয়া। তাই ওরা যে শহর থেকে রওনা দেয় এই শহর থেকে ফুলের কাজ শেষ করে তারপর গাড়িতে উঠে। আবার কেউ কেউ আছে যারা শো অফ করতে চায় না, তারা মনে করেন যে যে শহরে বিয়ে খাইতে যাইবো ওই শহর থেকে ফুল কিনে উপহার রাখে। তো ভিউয়ার্স, আপনাদের মনে একটা ডাউট থাকতে পারে প্লাস্টিকের ফুলের কাজ করলাম ভিডিওর শুরুতে কেন আমি ফানি দিলাম? ফানি দিছি এই জন্য এটার মধ্যে একটা ফ্লোরাল ফোম আছে, ফোমটা যাতে একটু ভারী হয়, ভারী হইলে ফুলের তোড়াটা স্ট্রেট বইসা থাকবে, আর নয়তো ফুলের তোড়াটা ফইরা যাইবো। তো দশ হাজার রিয়াল হাদিয়া রাখতে পঞ্চাশ রিয়ালের একটা ফুলের তোড়া বানাই দিছি, যা বাংলা টাকার আমার ষোলোশো টাকার কাজ করছি। কাঁচা ফুলের পাশাপাশি প্লাস্টিকের ফুলের তোড়াগুলোও দেখতে কিরম লাগে অবশ্যই জানাইবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সব সময়।